আসসালামু আলাইকুম, Borka Hues BD আবারও চলে এসেছে অনলাইনের ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে হুমায়রা সেটের একটি ক্যাটালগ, আর আজকের ভিডিওতে হুমায়রা সেটের র ভার্সনের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমরা মূলত আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে হুমায়রা সেটের ইনারের পোর্শনটা, যেটা অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের, যেটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা পোর্শনে 100% চায়না শার্টিং, যেখান থেকে চমৎকার গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন। ফেব্রিক্সটা হবে দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকবে এখানে বডি ফিটিং এর জন্য। স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, স্লিভসটা হবে খুবই ইউনিক, এখানে স্মোকি করা থাকবে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকারভাবে একটি বাটারফ্লাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। চারটা করে সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই হুমায়রা সেটটা। এটা হচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শন, আমি দেখিয়ে দিব এটার সাথে থাকা চমৎকার গর্জিয়াস একটি ক্যাপ, চমৎকার একটি সাইজের ডিস্টেন্সে পেয়ে যাবেন এই শর্ট আবায়াটা। এটা ফ্রন্ট সাইডে একটু শর্ট থাকবে, ব্যাক প্যানেলটা একটু লং থাকবে। প্রত্যেকটা লেয়ারে কিন্তু 100% চায়না শার্টিং থাকবে, শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে, বাকি সম্পূর্ণটা সুইংলেস। দুটো লুপ আপনারা পেয়ে যাবেন, যেটার মাধ্যমে এটাকে ইনারের সাথে অ্যাটাচ করে রাখতে পারবেন। ফেব্রিক্স এখানে original Dubai cherry fabrics use করা হয়েছে, সাথে থাকবে খুবই গর্জিয়াস একটি হুডি সেট। আমি দেখিয়ে দিব হুডি সেটের মেজারমেন্ট শুরুতে। এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্টটা, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা পোর্শনে থাকবে 100% চায়না শার্টিং, ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন, কপালের দিকে আপনার রাফেলের একটি লেয়ার পেয়ে যাবেন। এক্সট্রা ফেব্রিক্স থাকবে যেটা আপনাদের কপাল কভার করতে হেল্প করবে। লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন, এবং ডাবল পার্টের নোজ মেকআপ তো অবশ্যই থাকবে, যেগুলোর প্রত্যেকটা পোর্শনে 100% চায়না শার্টিং আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই গর্জিয়াস হুডি সেট, শর্ট একটি আবায়া এবং খুবই গর্জিয়াস 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড মিলে তিন পার্টের এই হুমায়রা সেটটা আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে, অনলি মাত্র 2500 টাকা, যেটা সেম টু সেম এরকম একটি আউটলুক আপনারা পেয়ে যাবেন। হুমায়রা সেটটা পারচেজ করতে চলে আসতে পারেন সরাসরি আউটলেটে। আউটলেটের লোকেশনটা ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ঘরে বসেই সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতেও আপনারা পারচেজ করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর গুণগত মান চেক করে ডেলিভারি ম্যানের কাছে আপনারা দিয়ে দিবেন। এছাড়া আউটলেটে আরো বেশ কয়েকটা হুডি সেট চলে এসেছে, যেগুলো ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।